হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে খুব সহজভাবে আমি আপনাদেরকে chicken kala bhuna তৈরি করে দেখাবো। এটা তৈরি করা অনেক সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভিউয়ার্স আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের কালো ভুনা তৈরি করার জন্য ফার্মের মুরগি নিয়েছি 1.5 কেজি, চাইলে দেশি মুরগিও নেওয়া যায়। লবঙ্গ 6-7টা, এলাচ 4-5টা, তেজপাতা 4টি, দারচিনি 3 টুকরো, আর দিয়ে দিলাম কালো গোলমরিচ প্রায় 15-20টার মতন। 1 টুকরো দিয়ে দিলাম কালো এলাচ আর অর্ধেক স্টার অ্যানিস, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আধা টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া আর আধা চা চামচ রাঁধুনি। এটা হচ্ছে একটা রাঁধুনি মশলা যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা গুঁড়ো করে দিয়েছি। সাথে দিলাম একটা টমেটো আর দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব এখানে পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ। এবার এই সব মশলাগুলো ভালো করে চিকেনের সাথে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে চিকেনের সব টুকরোর মধ্যেই মশলাগুলো ভালো মতো লাগতে পারে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও ভালো করে মেখে রান্নার জন্য চুলায় চলে এসেছি। আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম এখানে। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা একটু ক্যারামেল টাইপ করে নেব, এতে করে কালা ভুনা কালারটা খুব ভালো আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। তারপর এখানে টক দই দিয়ে দিব ফেটানো 2 টেবিল চামচ পরিমাণ। আজকের এই chicken kala bhuna তৈরি করতে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, চিকেন থেকে যে পানি উঠবে সেই পানি দিয়ে রান্না হবে। এরপর টক দইটাও মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। তো 10 মিনিট আমি মিডিয়াম জালে রান্না করে নিয়েছি আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচ আর জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ। এই দুটো উপকরণ দিয়ে আবার ভালো করে চিকেনের গায়ে মিশিয়ে আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। এর মধ্যে বেশ কয়েকবার আমি রান্না করে নেড়ে চেড়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এখন kala bhuna বাগার দেওয়ার জন্য 1/4 কাপ পরিমাণ সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি। তারপর এর মধ্যে 3টি শুকনো মরিচ কেটে দিয়ে এখন একটু বেরেস্তা টাইপ করে নিব। যখন এরকম বেরেস্তার মতন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন কিছুটা। চিকেন কিছুটা দিয়ে তারপর নেড়ে মিক্সড করে নেওয়ার পরে বাগারের পুরো কি চিকেনটাই বাকি চিকেনের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নিব। ভালো করে সব চিকেনের গায়ে বাগারটা মিশে যাওয়ার পর এর মধ্যে কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এবার আমরা ভালো করে নেড়ে মিক্সড করে নিব।
তারপর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য দমে রেখে দিব একদম লো জালে। তারপর 5 মিনিট পরে ফিরে এলাম। 5 মিনিট পরে আবার একটু উল্টে পাল্টে নেড়ে দিব, এর মধ্যে পেঁয়াজটা অনেক নরম হয়ে আসবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের chicken kala bhuna। খুব সহজভাবে আমি রান্না করে দেখালাম। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই চিকেন কালা ভুনার রেসিপিটা আপনারা ভাত, রুটি, পোলাও অথবা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ chicken kala bhuna রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিউয়ার্স আমার ভিডিওগুলো আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিব আজকের মতন এখানেই।